আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিআরএম ইলেকট্রনিক্সের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে আপনি কিভাবে আপনার স্যামসাং টিভিতে অ্যাপ ইনস্টল করবেন অথবা গেম ইনস্টল করবেন। যে স্যামসাং টিভিগুলো কিন্তু অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলে না, এর নিজস্ব অপারেটিং সিস্টেম রয়েছে যার নাম হচ্ছে টাইজেন ওএস। তো এখানে একটু ভিন্ন রকম আপনারা এক্সপিরিয়েন্স পাবেন কম্পেয়ার টু অ্যান্ড্রয়েড টিভি। তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে হোম বাটনের পাশেই যে অ্যাপস আইকনটি আছে সেখানে। অ্যাপস আইকনে ক্লিক করলে আমরা চলে যাব অ্যাপস স্টোরে। এটা হচ্ছে স্যামসাং এর হচ্ছে নিজস্ব একটা স্টোর যেখানে অ্যাপস এবং গেমস থাকে। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে ইজিলি ইনস্টল করতে পারেন। তো আমরা যদি এখান থেকে গেম সেকশনে চলে যাই, এখানে আমরা দেখতে পারবো অনেকগুলো গেম অলরেডি দেওয়া আছে। আপনি কিন্তু রিমোটের মাধ্যমে এই সবগুলো গেম কন্ট্রোল করতে পারবেন এবং খেলতে পারবেন। ফর এক্সাম্পল আমরা জাস্ট একটা গেম ইনস্টল করে আপনাদের দেখাই। তো ওখানে পেজটা লোড হওয়ার পর আপনারা দেখতে পারবেন ইনস্টল একটা বাটন দেওয়া আছে। আপনি সিম্পলি ইনস্টল বাটনে ক্লিক করলে এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এটা খুবই ছোট একটা গেমস, তাই এটা তাড়াতাড়ি আশা করি ইনস্টল হয়ে যাবে। তো এটা ইনস্টল হয়েও গেছে। তো এখন আমরা এটা যদি চাই আমরা ক্লোজ করতে পারি অথবা আমরা অ্যাড টু হোম শর্টকাটও করে নিতে পারি। তো আমরা এখানে জাস্ট ওপেন করে আপনাদের দেখানোর জন্য জাস্ট দেখাই। যে কোনো স্যামসাং টিভিতে এটা ফলো করলেই হবে। এটার স্পেসিফিক মডেল হচ্ছে A U double seven double zero. এবং এই টিভি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকুক বা টিভি রিলেটেড কোনো প্রাইস বা কোনো কোয়ারি যদি থাকে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ইনবক্স করতে পারেন ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ইউটিউব চ্যানেলেও কমেন্ট করতে পারেন। আমরা কিন্তু অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের রিচ করবো এবং সলিউশনটা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমরা সাউন্ডটা একটু, তো এই হচ্ছে মূলত গেমসের লুক। তো এটাই মূলত গেমস। এটা আপনার একটা লাইন ক্রিয়েট করতে হবে, যত পারফেক্ট লাইন ক্রিয়েট করবেন আপনি তত পয়েন্ট পাবেন। Simple game. তো আমরা যেটা বলেছিলাম, আপনারা কিন্তু যে কোনো গেম অথবা অ্যাপ ইনস্টল এভাবে করতে পারবেন স্যামসাং টিভিতে। যে কোনো স্যামসাং টিভির জন্য কিন্তু এটা প্রযোজ্য। আর আপনাদের যদি নতুন স্যামসাং টিভি প্রয়োজন হয় বা আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডেরও টিভি আমাদের থেকে নিতে পারেন একদমই স্বল্প মূল্যে। আমরা কিন্তু বাজারের থেকে ইনশাল্লাহ কমেই দেওয়ার চেষ্টা করব। তো যদি কোনো কোয়ারি থাকে তো অবশ্যই আমাদের রিচ করবেন। এবং আরও কি টপিকে আপনারা ভিডিও চান বা স্যামসাং টিভি যারা ওন করেন তাদের কি কি প্রবলেম হচ্ছে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা কিন্তু সলিউশন ভিডিও অবশ্যই মেক করে পোস্ট করব। আর এই প্লেলিস্টটা অবশ্যই আপনারা ফলো করবেন। এই প্লেলিস্টে স্পেশালি স্যামসাং টিভির যত প্রবলেম থাকবে সেই প্রবলেমগুলো সলিউশন ভিডিও এই প্লেলিস্টে থাকবে। এবং অন্যান্য ব্র্যান্ডেরও প্লেলিস্ট এরকম সামনে আসতেছে, হায়ার হোক শাওমি হোক, সবগুলো ব্র্যান্ডেরই আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং এরকম ভিডিও পেতেই বেল আইকনটি অন রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।